সপ্তগ্রাম বালিকা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ চব্বিশ ও পঁচিশ জানুয়ারি আসছেন সর্বভারতীয় জমিয়ত নেতা সৈয়দ আসজাদ মাদানী। দলাই সপ্তগ্রামের বালিকা মাদ্রাসার বাৎসরিক ওয়াজ মাহফিল চব্বিশ ও পঁচিশ জানুয়ারি অনুষ্ঠিত হবে। মাদ্রাসা সংলগ্ন খোলা মাঠে বিশাল প্যান্ডেলের নির্মাণসহ অন্যান্য প্রস্তুতি প্রায় সম্পন্ন হয়েছে। মাদ্রাসা পরিচালনা কমিটির সভাপতি হাজী কাইমুল ইসলাম লস্কর, সম্পাদক মৌলানা মনসুর আহমেদ সহ অন্যান্যরা জানান, দুদিন ব্যাপী অনুষ্ঠানে বুধবার সকাল দশটা হতে সন্ধ্যা পর্যন্ত মাদ্রাসার ছাত্রছাত্রীদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠান হবে এবং সন্ধ্যা থেকে রাত্রি বারোটা পর্যন্ত আমন্ত্রিত অতিথিগণের বক্তব্য চলবে। মাহফিলের সভাপতিত্ব করবেন অসম রাজ্যিক জমিয়ত উলামায়ে হিন্দের সহসভাপতি মৌলানা শেখ মাহমুদুল হাসান। সহসভাপতি হিসাবে থাকবেন বালিকা মাদ্রাসার অধ্যক্ষ মৌলানা আনোয়ার হোসেন। প্রধান অতিথি হিসাবে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সর্বভারতীয় জমিয়ত উলামায়ে হিন্দের সহসভাপতি মৌলানা সৈয়দ আসজাদ মাদানী। এছাড়া বিশিষ্ট অতিথিবৃন্দ হলেন যথাক্রমে ঝাড়খণ্ড রাজ্যিক জমিয়তের সভাপতি মুফতি শাহাবুদ্দিন, পশ্চিমবঙ্গের মৌলানা আব্দুল হামিদ, দারুল উলুম বাঁশকান্দি মাদ্রাসার মুহাদ্দিস আলিমুদ্দিন কাসিমি, গোয়ালপাড়ার মৌলানা কারি শহীদুল ইসলাম কাসিমি, গোলাঘাটের মৌলানা হিফজুর রহমান, শিলচর রামনগরের মৌলানা আমজাদ হোসেন, বাগাবাজার জামে মসজিদের ইমাম মৌলানা আফজল হোসেন, মৌলানা শাহজাহান আহমেদ, মৌলানা মমতাজ উদ্দিন, মৌলানা এনামুল হক প্রমুখ। দুদিন ব্যাপী অনুষ্ঠানে সকলের উপস্থিতি এবং সাহায্য সহযোগিতা কামনা করেছেন পরিচালনা কমিটির কর্মকর্তারা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সপ্তগ্রাম বালিকা মাদ্রাসার ম্যানেজিং কমিটির পক্ষ থেকে আমাদের আগামী চব্বিশ এবং পঁচিশ জানুয়ারি প্রতি বৎসরের ন্যায় এবারও আমাদের বাৎসরিক ওয়াজ মহফিল অনুষ্ঠিত হবে। উক্ত মহফিলে জমিয়ত উলামা হিন্দের সর্বভারতীয় উপসভাপতি হজরত মৌলানা আসজাদ মাদানী সাহেব প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন। এই সভায় সভাপতিত্ব করবেন জেলা জমিয়তের সভাপতি মাহমুদ হজরত মৌলানা মাহমুদুল হাসান সাহেব। এছাড়াও এই সভায় যে সকল বক্তারা বক্তব্য রাখবেন তাদের মধ্যে রয়েছেন ঝাড়খণ্ড থেকে মুফতি শাহাবুদ্দিন সাহাব, কলকাতা থেকে হজরত মৌলানা মুফতি আব্দুল হামিদ সাহেব, এছাড়াও আমাদের ব্রহ্মপুত্র উপত্যকা থেকে হজরত মৌলানা কারি সাইদুল ইসলাম সাহেব, হজরত মৌলানা আলিমুদ্দিন সাহেব বাঁশকান্দি, হজরত মৌলানা হিফজুর রহমান সাহেব গোলাঘাট এবং আমাদের বাগা অঞ্চল থেকে থাকবেন হজরত মৌলানা আফজাল হোসেন সাহেব ইমাম বাগাবাজার। তাছাড়াও স্থানীয় বক্তারা বক্তব্য রাখবেন। তাই এই দিনই মহফিলে গোটা কাছাড়ের সমস্ত দিনদরদি মানুষের কাছে আমাদের দাওয়াত রইল, আপনারা এই মহান মহফিলে, এই মহান দুয়ার মহফিলে আপনারা সামিল হয়ে এই মহফিলটিকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করবেন। আমাদের ধলাই থানার ওসি ভারপ্রাপ্ত মনোজ বড়ুয়া সাহেবের বলিষ্ঠ নেতৃত্বে আমরা পারমিশন পেয়েছি এবং ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি কমিটির পক্ষ থেকে। উনি যে বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে এই বাম অঞ্চলের প্রায় পঞ্চাশ হাজার মানুষের মনের যে আশা, সেই দিনই উৎসব এবং মাদ্রাসার ছাত্রদের প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের জন্য উনি যে পারমিশন দিয়েছেন, এর জন্য ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করছি এবং আমরা আশা করছি ওনার সহযোগিতায় আমরা এই প্রোগ্রামটা সুন্দর ও সাকসেস করে তোলার জন্য উনি যথেষ্ট সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। সকল স্তরের মানুষের কাছে আমরা দাওয়াত রইল যে এই মহান মহফিলে, এই বিশাল মহফিলে আপনারা সামিল হয়ে মহফিলটিকে সুন্দর ও সার্থক করে তুলবেন।
তারিখটা আবার বললে আমার মনে হয় ভালো হবে।
তারিখটা হচ্ছে আগামী চব্বিশ এবং পঁচিশ, প্রতি বৎসরের ন্যায় এবারও দুদিবসীয় কার্যসূচি,
বুধ বৃহস্পতি।
আগামী বুধ এবং বৃহস্পতিবার। আসসালামু আলাইকুম।